চতুর্থ প্রবাহ। পথিক ঊর্ধ্বশ্বাসে চলিতেছেন, বিরাম নাই, মুহূর্তকালের জন্য বিশ্রাম নাই। এজিদ গোপনে বলিয়া দিয়াছেন, যখন নিতান্ত ক্লান্ত হইবে, চলৎশক্তি রহিত হইবে, ক্ষুধা পিপাসায় কাতর হইয়া পড়িবে, সেই সময় একটু বিশ্রাম করিও। কিন্তু বিশ্রাম হেতু যে সময়টুকু অপব্যয় হইবে, বিশ্রামের পর দ্বিগুণ বেগে চলিয়া তাহা পরিপূর্ণ করিবে। পথিক এজিদের আজ্ঞা লঙ্ঘন না করিয়া অবিশ্রান্ত যাইতেছেন। একে মরুভূমি, তাহাতে প্রচণ্ড আতপতাপ, বিশেষ ছায়াশূন্য প্রান্তর, বিশ্রাম করিবার স্থান অতি বিরল। দেশীয় পথিকের পক্ষে বরং সহজ, অপরিচিত ভিন্ন দেশীয় পথিকের পক্ষে এই মরুস্থানে ভ্রমণ করা নিতান্তই দুঃখসাধ্য। এ পথিক দেশীয় এবং পরিচিত, দামেস্ক হইতে যাত্রা করিয়াছেন। কোথায় কোন পর্বত, কোথায় কোন নির্ঝরিণীর জল পরিষ্কার ও পানোপযোগী, তাহাও পূর্ব হইতে জানা আছে। পথিক একটি ক্ষুদ্র পর্ব লক্ষ্য করিয়া তদভিমুখে যাইতেছেন। কয়েকদিন পর্যন্ত অবিশ্রান্ত চলিয়া এক্ষণে অনেক দুর্বল হইয়া অতি কষ্টে যাইতেছেন। নির্দিষ্ট পর্বতের নিকটস্থ হইলে পূর্ব পরিচিত আক্কাস ও তৎসহ কয়েকজন অনুচরের সহিত দেখা হইল। মুসলেমকে দেখিয়া আক্কাস জিজ্ঞাসা করিলেন, ভাই মুসলেম, কোথায় যাইতেছ? মুসলেম উত্তর করিলেন, পিপাসায় বড়ই কাতর, অগ্রে পিপাসা নিবৃত্তি করি, পরে আপনার কথার উত্তর দিতেছি। আক্কাস বলিলেন, জল অতি নিকটেই আছে, ওই কয়েকটা খরজুর বৃক্ষের নিকট দিয়া সুশীতল নির্ঝরিণী অতি মৃদু মৃদুভাবে বহিয়া যাইতেছে। চলো ওই খরজুর বৃক্ষতলে বসিয়া সকলেই একটু বিশ্রাম করি। আমিও কয়েকদিন পর্যন্ত অত্যন্ত ক্লান্ত হইতেছি। সকলে একত্র হইয়া সেই নির্দিষ্ট খরজুর বৃক্ষতলে উপবেশন করিলেন। আক্কাস একখণ্ড প্রস্তর ভূমি হইতে উঠাইয়া তত্তলস্থ ঝর্ণার সুস্নিগ্ধ জলে জলপাত্র পূর্ণ করিয়া এবং থলিয়া হইতে কতগুলি খোরমা বাহির করিয়া মুসলেমের সম্মুখে রাখিয়া দিলেন। মুসলেম প্রথমে জলপান করিয়া ততঞ্চিত সুস্থ হইলেন। দু একটি খোরমা মুখে দিয়া বলিতে লাগিলেন, ভাই আক্কাস, এজিদের বিবাহ পয়গাম প্রস্তাব লইয়া আমি জয়নাবের ভবনে যাত্রা করিতেছি। আক্কাস বলিলেন, সে কি, আব্দুল জব্বার কি মরিয়াছে? মুসলেম বলিলেন, না, আব্দুল জব্বার মরে নাই, জয়নাবকে তালাক দিয়াছে। আক্কাস বলিলেন, আহা, এমন সুন্দরী স্ত্রীকে কি দোষে পরিত্যাগ করিল? জয়নাবের মতো পতিপরায়ণা, ধর্মশীলা, পতিপ্রাণা, নম্রভাবা রমণী এ প্রদেশে কমই দেখা যায়। আব্দুল জব্বারের প্রাণ এত কঠিন, ইহা তো আমি আগে জানিতাম না। কোন প্রাণে সোনার জয়নাবকে পথের ভিখারিণী করিয়া বিষাদ সমুদ্রে ভাসাইয়া দিয়াছে। মুসলেম বলিলেন, ভাই, ঈশ্বরের কার্য মনুষ্য বুদ্ধির অগোচর। তিনি কি উদ্দেশ্য সাধন করিতে যে কি করেন, কাহার মনের কি গতি, কি কারণে কোন কার্য সাধনে কোন সময়ে কি কৌশলে কিরূপ করিয়া যে কোনো কার্যের অনুষ্ঠান করেন, তাহা তিনিই জানেন। আমরা ভ্রমপূর্ণ অজ্ঞ মানব। আমাদের এই ক্ষুদ্র মস্তকে, এই ক্ষুদ্র চিন্তায় সেই অনন্ত বিশ্ব কৌশলের বিচিত্র কৌশলের অনুমাত্র বুঝিবার ক্ষমতাও নাই, সাধ্যও নাই। আক্কাস জিজ্ঞাসিলেন, কতদিন আব্দুল জব্বার জয়নাবকে পরিত্যাগ করিয়াছেন? অতি অল্পদিন মাত্র, বোধহয় এখনো এদ্দাত সময় উত্তীর্ণ হয় নাই। প্রস্তাবে তো আর কোনো বাধা নাই, এদ্দাত সময় উত্তীর্ণ হইলেই শুভ কার্য সম্পন্ন হইবে। ভাই মুসলিম, আমিও তোমাকে আমার পক্ষে উকিল নিযুক্ত করিলাম। জয়নাবের নিকট প্রথমে এজিদের প্রস্তাব, শেষে আমার প্রার্থনার বিষয়ও প্রকাশ করিও। রাজভোগ পরিত্যাগ করিয়া যে আমার প্রার্থনা গ্রাহ্য করিবে, যদিও ইহা সম্ভব নহে, তথাপি ভুলিও না। দেখো ভাই, আশাতেই সংসার, আশাতেই সুখ এবং আশাতেই জীবন। আশা কাহারই কম নহে, আমার কথা ভুলিও না। জয়নাব রূপ লাবণ্যে দেশ বিখ্যাত, পুরুষ মাত্রেরই চক্ষু জয়নাব রূপে মোহিত। স্বভাব, চরিত্র, ধীরতা এবং নম্রতা গুণে জয়নাব সকলের নিকটেই সমাদৃত, তাহা আমি বেশ জানি। এ অবস্থাতেও বোধ হয় আমার আশা দুরাশা নহে। দেখো ভাই, ভুলিও না, মনের অধিকারী ঈশ্বর। তিনি যেদিক মন ফিরাইবেন, যেদিকে চালাইবেন, তাহা নিবারণ করিতে এজিদের রূপের ক্ষমতা নাই, অর্থেরও কোনো ক্ষমতা নাই। সেই ক্ষমতাতীতের নিকট কোনো ক্ষমতারই ক্ষমতা নাই। যাহাই হোক, আমার প্রার্থনা জয়নাবের নিকট অবশ্যই জানাইও। আমার মাথা খাও, ঈশ্বরের দোহাই, এ বিষয়ে অবহেলা করিও না। এরূপ কথোপকথনের পর পরস্পর অভিবাদন করিয়া উভয়ে ভিন্ন ভিন্ন পথে চলিয়া গেলেন। মুসলিম কিছুদূর যাইয়াই দেখিলেন, মাননীয় ইমাম হাসান সশস্ত্র মৃগয়ার্থ বহির্গত হইয়াছেন। ইমাম হাসান এক্ষণে স্বয়ং মদিনার সিংহাসনে বসিয়া শাহী মুকুট শিরে ধারণ করিয়াছেন, রাজ্যভার স্বহস্তে গ্রহণ করিয়াছেন। মুসলিমকে দূর হইতে আগমন করিতে দেখিয়া তিনি আলিঙ্গনার্থ হস্ত প্রসারণ করিলেন। মুসলিম পদানত হইয়া হাসানের পদচুম্বন করিয়া ছোড় মুখে জোর করে সম্মুখে দণ্ডায়মান রহিলেন। শাহজাদা হাসান বলিলেন, ভাই মুসলিম, আমার নিকট এত বিনয় কেন? কি বলিতে ইচ্ছা করিতেছ, অসংকোচে প্রকাশ করো। তুমি তো আমার বাল্যকালের বন্ধু। মুসলিম কহিলেন, আপনি ধর্মের অবতার, ঐহিক পারত্রিক উভয় রাজ্যের রাজা। আপনার পদাশ্রয়ী সমস্ত মুসলমানের পরিত্রাণ। আপনার পবিত্র চরণ যুগল দর্শনেই মহাপুণ্য। আপনার পদধূলি পাপ মোচনের উপযুক্ত মহৌষধি। আপনাকে অন্তরের সহিত ভক্তি করিতে কাহার না ইচ্ছা করে? আপনার পদসেবা করিতে কে না লালায়িত হয়? আপনার পবিত্র উপদেশ শ্রবণ করিতে কে না সমোৎসুক হইয়া থাকে? আমি দাসানুদাস, আদেশের ভিখারি, আদেশ প্রতিপালনই আমার সৌভাগ্য।
আজ আমার শিকার যাত্রা সুযাত্রা, আজিকার প্রভাত আমার সুপ্রভাত। বহু দিনান্তরে আজ বাল্য সখার দেখা পাইলাম। এক্ষণে তুমি ভাই কোথায় যাইতেছ? এজিদের পরিণয়ের পয়গাম জয়নাবের নিকট লইয়া যাইতেছি। হজরত মাবিয়ার আদেশ, যত শীঘ্র হয় জয়নাবের অভিপ্রায় জানিয়া সংবাদ দিতে হইবে। এজিদ যে কৌশলে এই ঘটনা ঘটাইছে তাহা সকলেই আমি শুনিয়াছি। হজরত মাবিয়া যে যে কারণে প্রতিপোষকতা করিয়াছেন তাহাও জানিয়াছি। অথচ মাবিয়া যে ওই সকল ষড়যন্ত্রের মূল বৃত্তান্ত ঘুণাক্ষরেও অবগত নহেন, তাহাও আমার জানিতে বাকি নাই। আক্কাসও জয়নাবের প্রার্থী। বিশেষ অনুনয় করিয়া ঈশ্বরের শপথ দিয়া তিনি বলিয়াছেন, অগ্রে এজিদের প্রস্তাব করিয়া পরিশেষে আমার প্রস্তাবটাও করিও। এজিদ এবং আক্কাস উভয়েই পয়গাম লইয়া আমি জয়নাবের নিকট যাইতেছি। তিনি যে কাহার প্রস্তাব গ্রাহ্য করিবেন তাহা ঈশ্বরই জানেন। আক্কাসের প্রস্তাব লইয়া যাইতে যখন সম্মত হইয়াছ, তখন এ গরিবের কথাটাই বা বাকি থাকে কেন? আমিও তোমাকে উকিল নিযুক্ত করিলাম। সকলের শেষে আমার প্রার্থনাটাও জয়নাবকে জ্ঞাপন করিও। স্ত্রী জাতি প্রায়ই ধন পিপাসু হয়, আবার কেহ কেহ রূপেরও প্রত্যাশী হইয়া থাকে। আমার না আছে ধন, না আছে রূপ। এজিদের তো কথাই নাই। আক্কাসও যেমন ধনবান তেমনি রূপবান। অবশ্যই ইহাদের প্রার্থনা অগ্রগণ্য। জয়নাব রত্ন ইহাদেরই হৃদয় ভাণ্ডারে থাকিবার উপযুক্ত ধন। সে ভাণ্ডারে যত্নের ত্রুটি হইবে না, আদরেরও সীমা থাকিবে না। স্ত্রীলোকেরা প্রায়ই বাহ্যিক সুখকেই যথার্থ সুখ বিবেচনা করিয়া থাকে। আমার গৃহে সাংসারিক সুখ যত হইবে তাহা তোমার অবিদিত কিছুই নাই। যদিও আমি মদিনার সিংহাসনে উপবেশন করিয়াছি, কিন্তু ধরিতে গেলে আমি ভিখারি। আমার গৃহে ঈশ্বরের উপাসনা ব্যতীত কোন প্রকার সুখ বিলাসে আশা নাই। বাহ্য জগতে সুখী হইবার এমন কোন উপকরণ নাই যে তাহাতে জয়নাব সুখী হইবে। সকলের শেষে আমার এই প্রস্তাব জয়নাবকে জানাইতে ভুলিও না। দেখো ভাই, মনে রাখিও, ফিরিয়া যাইবার সময় যেন জানিতে পারি যে জয়নাব কাহার প্রার্থনা মঞ্জুর করিলেন। এই বলিয়া পরস্পর অভিবাদন পূর্বক উভয়ে ভিন্ন ভিন্ন দিকে গমন করিলেন। পথিক যাইতেছেন, মনে মনে বলিতেছেন, হা, ঈশ্বরের কি অপূর্ব মহিমা! এক জয়নাব রত্নের তিন প্রার্থী, এজিদ, আক্কাস আর মাননীয় হাসান। এজিদ তো পূর্ব হইতেই জয়নাব রূপে আত্মসমর্পণ করিয়া বসিয়া আছে। যেদিন জয়নাবকে দেখিয়াছে, জয়নাবের অজ্ঞাতে যেদিন এজিদের নয়নচকোর জয়নাবের মুখচন্দ্রিমার পরিমলময় সুধা পান করিয়াছে, সেই দিন এজিদ জয়নাবকে মন প্রাণ সমর্পণ করিয়া জয়নাব রূপসাগরে আত্মবিসর্জন করিয়াছে।
জয়নাবকেই জপমালা করিয়া দিবানিশি জয়নাব নাম জপ করিতেছে। জয়নাব ধ্যান, জয়নাব জ্ঞান। আক্কাস তো এত অর্থশালী, এমন রূপবান পুরুষ, তাহারও মন আজ জয়নাব নামে গলিয়া গেল। ইমাম হাসান যাহার পদছায়াতেই আমাদের মুক্তি, যাহার মাতামহ প্রসাদাৎ আমরা এই অক্ষয় ধর্মের সুবিস্তারিত পবিত্র পথ দেখিয়া পরম কারণিক পরমেশ্বরকে চিনিয়াছি, যাহার ভক্তের জন্যই সর্বদা স্বর্গের দ্বার উন্মোচিত রহিয়াছে, এমন মহাপুরুষও জয়নাব লাভের অভিলাষী। আহা, জয়নাব কি ভাগ্যবতী! পথিক মনে মনে এইরূপ নানা কথা আন্দোলন করিতে করিতে পথবাহন করিতে লাগিলেন। চিন্তারও বিরাম নাই, গতিরও বিশ্রাম নাই।